খেয়াল রাখবেন, বিয়ে কিন্তু একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক না, বিয়ে একটা ফ্যামিলির সাথে একটা ফ্যামিলির সম্পর্ক, বিয়ে একটা বংশের সাথে একটা বংশের সম্পর্ক, বিয়ে একটা জাতিগোষ্ঠীর সাথে আরেকটা জাতিগোষ্ঠীর সম্পর্ক। আল্লাহর অনেক নিদর্শনের মধ্যে থেকে একটা নিদর্শন হচ্ছে বিয়ে, যাতে করে পুরুষদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন তোমরা স্বস্তি পাও। একজন স্বামী যখন স্ত্রীর সান্নিধ্যে যায় সে স্বস্তি পায়, তার মধ্যে অস্থিরতা থাকলে অস্থিরতা কেটে যায়, প্রশান্তি সে লাভ করে। It's very simple. খেয়াল রাখবেন, বিয়ে কিন্তু একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক না, বিয়ে একটা ফ্যামিলির সাথে একটা ফ্যামিলির সম্পর্ক, বিয়ে একটা বংশের সাথে একটা বংশের সম্পর্ক, বিয়ে একটা জাতিগোষ্ঠীর সাথে আরেকটা জাতিগোষ্ঠীর সম্পর্ক। পৃথিবীতে অনেক এরকম বিয়ে আছে যুদ্ধ থামিয়ে দিয়েছে, মানে এই দুই গোত্রের যুদ্ধ ছিল, বিয়ে হয় না, কিন্তু এরা সিদ্ধান্ত নিয়ে এরা এদেরকে বিয়ে করছে, বিয়ে করছে, এখন এই গোষ্ঠীর সব শালা হয়ে গেছে, এই গোষ্ঠীর হয়ে গেছে ধরেন দুলাভাই, তো আর শালা দুলাভাই আর কি মারামারি করবে, তো যুদ্ধ বন্ধ করে এখন সম্প্রীতি বজায় রেখে এরা চলতেছে। সো বিয়েটার মধ্যে তাআরুফ আছে, যে আলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাহলে এই যে আয়াতে তাআরাফু, আমি তোমাদেরকে গোত্রে গোত্রে তারপর বিভিন্ন জায়গায় তোমাদেরকে আলাদা আলাদা করে যে বিভক্ত করে পাঠিয়েছি, এর মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা একে অপরের সাথে পরিচিত হবে। চট্টগ্রামের এক ছেলে কুমিল্লার এক মেয়েকে বিয়ে করে, ফলে মানে সে তার ওয়াইফ হয় আর সে হয় তার হাজবেন্ড, এতটুকুই না। আর আরেকজন হয় আবার তার শ্বশুর, তাই না? আরেকজন হয় শ্যালক শ্যালিকা। এই যে এইভাবে কুমিল্লায় হয়তো কখনো আসাই হয় না, বিয়ে করার পরে এটা এখন শ্বশুর বাড়ি আসা হয়, এরা ওখানে যায়। আবার এখন তো আমাদের এইখানে বোঝাতে সুবিধা, এখানে বাংলাদেশি বিয়ে করছে টার্কির মেয়েকে, আমাদের এক বড় ভাই, আমাদের এনাম ভাই। এখানে আর কেউ আছে নাকি অন্য দেশে বিয়ে করছেন? বিবাহিতই তো খুব একটা নাই এখানে। মাহফুজ ভাই মালয়েশিয়ান বিয়ে করেছে, আমাদের মাহমুদ স্যার বিয়ে করছে মালয়েশিয়ান। কে কোন দেশে বিয়ে করছে? মালয়েশিয়ান। আচ্ছা, তো দেখছেন তাআরুফটা কত মানে ব্রডার সেন্সে যদি চিন্তা করেন, যে আলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, যাতে তোমাদের মধ্যে পরিচিতিটা ঘটে। আইআইএম এ কিন্তু আপনারা যখন নতুন আসেন, আমি যতদূর জানি আন্ডারগ্রেডে এই তাআরুফ উইক নামে একটা প্রোগ্রাম করে, পাইছেন এটা সবাই? আন্ডারগ্রেডে তোমরা পাও নাই? তাআরুফে কি করে ওখানে প্রোগ্রামে? মনে হয় আইস ব্রেকিং বা মালয়েশিয়ান কালচার জানা, এখানে সেখানে ট্রেনিং কোর্স এগুলো করায়, ফলে একে অপরকে জানা চেনার সুযোগ হয়। তাআরুফ মানেই হচ্ছে পরস্পর পরস্পরকে জানা বা চেনা। তো বিয়ের মাধ্যমে এটা ঘটে, নতুন সম্পর্কের সৃষ্টি হয়, এক এলাকার লোক আরেক এলাকাকে জানে, এক মানুষ আরেক মানুষের কাছ থেকে জানে চিনে, এটা একটা উদ্দেশ্য তাআরুফ। 3 নাম্বার শায়েখ বলছেন ট্রাঙ্কুইলিটি, মানে স্বস্তি, অস্থির মানুষকে স্থির বানায় দিবে বিয়ে। শাইখ যেটা বলছেন এটা আসলে বাস্তব। আমি যে আয়াত দিয়ে শুরু করছিলাম যে লিতাসকুনু ইলাইহা, আল্লাহর অনেক নিদর্শনের মধ্যে থেকে একটা নিদর্শন হচ্ছে বিয়ে, যাতে করে পুরুষদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন তোমরা স্বস্তি পাও। একজন স্বামী যখন স্ত্রীর সান্নিধ্যে যায় সে স্বস্তি পায়, তার মধ্যে অস্থিরতা থাকলে অস্থিরতা কেটে যায়, প্রশান্তি সে লাভ করে। It's very simple, এটাই পৃথিবীর নিয়ম। সো এই যে স্বস্তিটা খুব দরকার, পুরুষদের জন্য স্বস্তি খুব দরকার। বিয়েতে এটা হয়, ট্রাঙ্কুইলিটিটা পাওয়া যায়, স্বস্তি বা স্থিরতা, প্রশান্তি এটা পাওয়া যায়। এরপর এ আয়াতে আল্লাহ আরেক জায়গায় বলেছেন যে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দা। প্রথমে পাওয়া যায় প্রশান্তি, এরপর পাওয়া যায় মাওয়াদ্দা। মাওয়াদ্দার ইংলিশ করলে হবে লাভ, ভালোবাসা। এই ভালোবাসা পাওয়া যায় আর কি, বিয়ের মাধ্যমে ভালোবাসা অর্জিত হয়, এবং এটা পবিত্র ভালোবাসা। এটা বিয়ের শুরুর দিকে খুব বেশি থাকে। শুরুতে let's say 1 বছর, 2 বছর, 3 বছর ভালোবাসার আতিশয্য থাকে আর কি। আল্লাহ স্টেপগুলো এজন্যই বললেন। আল্লাহ প্রথমে বললেন লিতাসকুনু ইলাইহা, বিয়ে করার মাধ্যমে যেটা তোমরা পাও, পুরুষরা তোমরা তাদের সান্নিধ্যে গেলে প্রশান্তি পাও। এক নম্বর আপনার অস্থির চিত্তকে স্থির চিত্ত বানায়। 2 নম্বর এই লাভ, ভালোবাসাটা, যেটা মানুষের জীবনে খুব দরকার, এটা এই ভালোবাসার আতিশয্য থাকে দ্বিতীয় পর্যায়ে।